হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতেই পারছেন আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে অনেকগুলো ফার্নিচার দেখাবো, খাটের ডিজাইন, ড্রেসিং টেবিলের ক্যাবিনেট, অনেক ধরনের ডিজাইনগুলো দেখাবো। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। এই আমাদের এখানে কাজ চলতেছে, কালারের কাজ, ঘষাঘষির কাজ চলতেছে। তো খুব সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচারগুলো আজকে আপনাদের দেখাবো, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। এই দেখেন খাটগুলো, সেমি বক্স খাট, গাড়ি ডিজাইন খাট, সম্পূর্ণ ডিজাইন এখানে দেখতে পারবেন। এটা সামনে দেখতে পাচ্ছেন পায়া খাট, এটাকে বলে পায়া খাট। তাই আমি এর আগেও ভিডিওতে বলে থাকি, আমি বিক্রি করার জন্য কোনো ভিডিও করি না। তে দেখতে পাচ্ছেন ভিডিওগুলো। তে আমি নতুন নতুন খাটের ডিজাইনগুলো এবং ড্রেসিং টেবিল, শোকেস, বিভিন্ন ফার্নিচারের ডিজাইনগুলো, নতুন নতুন আপডেট ডিজাইনগুলোর ভিডিও আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। যে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ফার্নিচার দেখার জন্য। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কাজ চলতেছে, রানিং কাজ চলতেছে। এই খাটটা আজকে আমার এখানে ডেলিভারি হবে। সে বিছানা টিছানা সব পিটানো হইতেছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজও খাইতেছে। তো যাই হোক, দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমার ভিডিওগুলো, তারা।